যোগাযোগের বন্ধ পথ। ইচ্ছা করে তোমার সাথে একটু কথা বলি, তুমি কেমন আছো বলে প্রশ্ন দাঁড় করাই তোমার সন্নিধ্যে। তুমি তখন উত্তর না দিলেও চলবে, আমি কেমন আছি তা জিজ্ঞাসা করতে হবে না তোমার। আমার সামনে একটু থেকে যেও, আমি নয়ন ভরে তোমায় দেখব। তোমার কাঁধে ভর দিয়ে একটা দীর্ঘশ্বাস ফেলে ভেতরে জমা সীমাহীন কষ্ট থেকে একটুখানি মুক্তি পেতে তোমাকে আমার ভীষণ প্রয়োজন। কই তুমি এত নির্দয় ছিলে না, আমার কষ্টে তুমি সান্ত্বনা দিয়ে বলতে সময় বদলাবে। আজ সময় বদলিয়ে এমন মুহূর্ত এনে দিয়েছে আমার দুয়ারে, ভেতরে জমা কষ্টের কালো দাগ মোছার জন্য কোনো মাধ্যম আর অবশিষ্ট নেই।